গণিত অলিম্পিয়াডের বিভিন্ন টাইপের বা বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা, বিশ্লেষণ সহ সমাধানের এখন আমাদের নবম ক্লাস বা নবম লেকচার। আমার গণিতপ্রেমী সে সকল শিক্ষার্থীদের আহ্বান করছি, তোমরা সকলেই ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। যারা গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে চাও, যারা গণিতের প্রতি যারা ভক্ত, সে সকল আমার কলেজের গণিতপ্রেমী প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে আজকের ক্লাসটি দেখবে। আজকের ক্লাসটি হলো, আমরা ইতিমধ্যেই একটি ম্যাথমেটিক্যাল টার্ম সলভ করেছি আমাদের অষ্টম লেকচারে। সেটা হলো, আমি বলে দিচ্ছি, সেটি হলো x plus y is equal to 10 এবং x y is equal to 50 হলে এক্স এবং ওয়াই ভ্যালু বের করতে হবে। ঠিক ওই ম্যাথটি আমরা যখন করেছিলাম তখন আমরা আমাদের এখানে একটি দ্বিঘাত সমীকরণ আসে, সেই দ্বিঘাত সমীকরণ আমরা সমাধানটা আমরা সরাসরি আর কি সমাধানটা করেছিলাম। তো আমি আজকে ঠিক ওইরকম টাইপের একটা ম্যাথমেটিক্যাল টার্ম আমরা সলভ করবো, তবে এখানে আমি সূত্র প্রয়োগ করে করবো। আমরা দ্বিঘাত সমীকরণের যে সমাধান করে আমরা যে সূত্রটি পাই সেই সূত্রটি প্রয়োগ করে আমরা সেই প্রবলেমটা সলভ করবো। ঠিক আছে, আমরা চলে যাই আমাদের হোয়াইট বোর্ডে। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে আজকের ক্লাসটি মনোযোগ দেখার চেষ্টা করবে। আর তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট, যখন যে বিষয়টি যখন তুমি ভালো মতো দেখবে, তখন ওই বিষয়টি যেন একেবারে যেন 100% যেন এ টু জেড একেবারে ভালো মতোই যেন দেখা হয়। তুমি যখন দেখবে তখন এটা যেন একেবারে 100% যেন ভালো মতো দেখো, যাতে করে তুমি তোমার ওই বিষয় সম্পর্কে 100% তুমি দখল নিতে পারো। যাতে ওই ম্যাথমেটিক্যাল টার্মটি একবার শুরু থেকে শেষ পর্যন্ত তুমি যেন সবই যেন ভালো মতো করতে পারো। শুধু ওইটাই না, এবং ওইটার ওইরকম টাইপের যতগুলো ম্যাথমেটিক্যাল টার্ম থাকে সেগুলো তুমি যেন ভালো মতো করতে পারো। আচ্ছা, আজকে আমরা ওই যে গত গত লেকচারে আমরা অর্থাৎ অষ্টম লেকচারে আমরা যে প্রবলেমটা সলভ করেছিলাম, মাঝে আমরা একটা সমাধান করেছিলাম, সেই সমাধানটি আমরা সরাসরি সমাধান করেছিলাম। তো এবার আমরা সূত্র প্রয়োগ করে সমাধান যে করা যায় এটা আমি একটু দেখাবো। এবং এখানে আমাদের এই সমাধান প্রক্রিয়া আমাদের অনেক রকম আছে। তো এখানে আমি সূত্র প্রয়োগ করে সমাধানটা করে দেখাবো। এখানে আমি একটা প্রশ্ন নিলাম, এক্স প্লাস ওয়াই সমান আমি নিলাম এখানে 4 নিলাম, আর এক্স ওয়াই সমান এখানে 12 নিলাম। এত হলে x is equal to what, y is equal to what, x এবং ওয়াই এর ভ্যালু বের করতে হবে। তো আমরা এখানে বেশি কথা না বলে আমরা কাজে চলে যাই, কারণ আমরা যেহেতু অষ্টম লেকচার সম্পূর্ণ করেছি, সো যারা এই ম্যাথটি যারা ভালো মতো বুঝতে পারবে না অবশ্য অষ্টম লেকচারটা ভালো মতো দেখে আসবে, তাহলে এটা আর একটু ক্লিয়ার হবে। আচ্ছা, আমাদের এখানে x plus y is equal to কত 4, এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম, আর এখানে x y is equal to কত 12, এটা আমরা দিলাম দুই নম্বর সমীকরণ।
ওকে, এখন আমরা এক নং হতে পাই, এক নং হতে পাই আমরা কি করবো এখানে এক্স প্লাস এখানে ওয়াই is equal to কত ফোর আছে। আমরা এখানে x is equal to 4 minus y লিখতে পারি, আবার y is equal to 4 minus x লিখতে পারি। তো আমরা যেহেতু আগেরটা আমরা ওয়াই আমরা এখানে x is equal to 4 extra আমরা রেখেছিলাম, এক্সটা x is equal to আমরা করেছিলাম, তো এখানে আমরা y is equal to করবো। তো that means আমরা এখানে y is equal to কি লিখতে পারি, ফোর মাইনাস আমরা এক্স লিখতে পারি। এখানে আমরা 3 নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা এই যে ওয়াই এর ভ্যালুটা আমরা এখানে বসায় দেবো, সরি এখানে না, এই যে এখানে বসায় দেবো, x y is equal to 12 যেখানে আছে এখানে বসায় দেবো, ঠিক আছে। এখানে x plus y is equal to 4, তাহলে আমরা ওয়াই is equal to কি লিখলাম এখানে ফোর মাইনাস এক্স। সো আমরা এই সমীকরণে আমরা কি করবো, এখানে ওয়াই এর ভ্যালুটা আমরা ফোর মাইনাস এক্স বসিয়ে দেবো। ওকে, তাহলে আমরা এখানে ওয়াই এর ভ্যালু আমরা যদি 2 নং সমীকরণ বসাই তাহলে কি হবে, এক্স ইন্টু ওয়াই এর ভ্যালু কত এখানে ফোর মাইনাস এক্স, তাহলে ফোর মাইনাস এক্স লিখলাম আমরা। ওকে, is equal to কত এখানে 12, বা আমরা এখানে গুণ করে দিই তাহলে কি হবে ফোর এক্স আর এখানে কি হবে মাইনাস কত এখানে x square, four x minus x square, আর টুয়েলভটাকে বামে নিয়ে আসি, এই যে বামে নিয়ে আসলাম, তাহলে কত আসলো এখানে আমাদের four x minus x square is equal to কত 12 is equal to কত জিরো। আচ্ছা, বা এখানে আমরা কি করতে পারি, মাইনাস এক্স স্কোয়ার আমরা আগে নিলাম, মাইনাস এক্স স্কোয়ার, এরপরে আমরা এখানে নেব মাইনাস এক্স স্কোয়ার, তারপর নেবো এখানে কত প্লাস কত ফোর এক্স, এখানে কত প্লাস কত এখানে, সরি প্লাস বলছি এখানে মাইনাস হবে, মাইনাস কত এখানে 12 is equal to 0। আচ্ছা, এবার আমরা যদি উভয় পক্ষ মাইনাস দ্বারা গুণ করে দিই বা তাহলে কি হবে এখানে এক্স স্কোয়ার মাইনাস কত ফোর এক্স প্লাস কত এখানে 12 is equal to কত 0। এখন এখানে এই যে x square minus four x plus 12, এখন আমরা যদি এখানে 12 যদি আমরা এখানে আমরা একটা আগে একটা যাচাই করে নিই যে মিডল ফ্যাক্টর হয় কিনা। 12 কে আমরা যদি ভাঙি এখানে তাহলে কি হবে ছয় দুগুণা 12, আর এখানে কত হবে তিন দুগুণা ছয়, তাহলে এখানে দুই গুণ দুই গুণ কত তিন, তার মানে দুই দুগুণা কত চার আর তিন, তার মানে চার আর হচ্ছে চার আর তিন যোগ করলে কত হয় সাত হয়। আচ্ছা, আবার এখানে চার আর তিন গুণ করলে, চার আর তিন গুণ করলে কত হবে এখানে কত 12 হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু আছে ফোর মাইনাস ফোর আছে। আচ্ছা, আবার এখানে আমরা নিলাম হয়তো ফোর, এখানে মাইনাস কত থ্রি নিলাম, তাহলে কত হবে এক্স হয়, সরি এখানে ওয়ান হয়, আর এখানে ফোর আর থ্রি গুণ করলে কত হয়, ফোর আর মাইনাস থ্রি গুণ করলে মাইনাস টুয়েলভ হয়, তাও এখানে কিন্তু এটা হয় না। আবার আমরা যদি এরকম করি তিন দুগুণা ছয় আর দুই, ছয় আর দুই যদি নেই এখানে ছয় গুণ দুই নিলে কত হয় 12, আর ছয় থেকে আমরা যদি দুই বিয়োগ করি তাহলে কত হয় ফোর। এখন এইটা আমাদের এখানে দেখার বিষয়, এই যদি আমরা minus six minus six plus two নেই তাহলে কত মাইনাস ফোর, তাহলে এখানে কিন্তু আমাদের মাইনাস ফোর মিলে যায়, বাট এই যে মাইনাস সিক্স আর টু গুণ করলে কিন্তু মাইনাস টুয়েলভ হয়, আমাদের এখানে আছে প্লাস টুয়েলভ, সো এইদিকে কিন্তু মিলে না। আচ্ছা, six minus two যদি করি তাহলে ফোর হয়, ঠিক আছে ভালো কথা, তাহলে এখানে ফোর প্লাস হয়ে গেল, কিন্তু আমাদের এখানে আছে ফোর মাইনাস।
এখানে কিন্তু হবে। আবার এখানে 6 আর মাইনাস 2 গুণ করলে হবে -12, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কোনটাই হচ্ছে না। আমরা যদি এখানে 6 প্লাস 2 করি তাহলে কত হয়? আমাদের 8 হয়। আমাদের এখানে আছে তো -4 আছে, এটাও কিন্তু মেলে। 6 আর 2 গুণ করলে আমাদের 12 মেলে, বাট 6 আর 2 গুণ করলে যোগ করলে এখানে 8 হয়। তাহলে আমাদের এখানে কিন্তু মিডল ফ্যাক্টর কোনোভাবেই সম্ভব না। তো মিডল ফ্যাক্টর যদি সম্ভব না হয় তাহলে আমাদের অবশ্যই এখানে দ্বিঘাত সমীকরণের যে সমাধান সেটা আমরা কাজ করব। আমি এখানে সূত্র প্রয়োগ করে আমরা কাজটা করব। এর আগে আমরা সরাসরি এখানে প্রবলেমটি সলভ করেছি। তো আমরা জানি যে দ্বিঘাত সমীকরণের যে সূত্র, যে আমরা জানি যে a x square plus b x plus c is equal to 0 হলে এক্স is equal to কত হয়? Minus b plus minus root over কত এখানে b square minus 4 a c by কত এখানে 2 এ। আচ্ছা, তাহলে এই সূত্র প্রয়োগ করে যদি আমরা এখানে কাজটা করি তাহলে আমাদের এখানে এটা মনে হয় অনেকটা ভালো হবে, হ্যাঁ। তাহলে আমরা দেখি এটা করে ওই সূত্র প্রয়োগ করে আমরা কাজটা করি। আচ্ছা, তাহলে আমাদের এখানে কি হবে? এখানে হবে এই যে 1 into x square plus minus 4 into x plus কত 12 is equal to 0, ঠিক আছে? এক্স স্কোয়ারকে আমরা 1 ইন্টু এক্স স্কোয়ার দিলাম, তার মানে এক্স স্কোয়ার প্রকাশ করবে। আচ্ছা, প্লাস মাইনাস 4 ইন্টু এক্স, তার মানে মাইনাস 4 এক্স প্লাস 12, তার মানে আমাদের এখানে a is equal to 1, b is equal to minus কত 4, আর সি is equal to কত 12। এখন আমরা এইখানে আমরা সূত্রটা প্রয়োগ করব, ঠিক আছে? এখানে আমরা যদি সূত্র প্রয়োগ করি তাহলে কি পাই আমরা? এটা এখানে মুছে দিয়ে আমরা সূত্রটা ভালো করে প্রয়োগ করি, তাহলে x is equal to আমাদের কি হবে? Minus b plus minus root over b square minus 4 ac by কত 2 এ। ওকে, আমরা মান বসাই মাইনাস বি, বির মান কত মাইনাস 4, মাইনাস 4 plus minus root over b square বলতে মাইনাস 4 হোল স্কোয়ার মাইনাস কত হবে এখানে 4 এ সি, তাহলে 4 ইন্টু এর মান কত? এর মান 1, সি এর মান কত? সি এর মান হচ্ছে এখানে কত 12, ডিভাইডেড কি হবে 2 ইন্টু এর মান কত 1। আচ্ছা, তাহলে এখানে মাইনাস ইন্টু মাইনাস 4 মানে 4 প্লাস মাইনাস রুট ওভার কি হবে 4 4 16, এখানে মাইনাস কত 4 12 কত 48, ঠিক আছে, ডিভাইড বাই কত 2। আচ্ছা, তাহলে 4 প্লাস মাইনাস কত হবে এখানে মাইনাস কত, মাইনাস এখানে 32। আচ্ছা, ডিভাইড বাই কত হবে এখানে 2। আচ্ছা, 4 প্লাস মাইনাস এখানে 32 বলতে আমরা বুঝি, তাহলে 4 রুট 2 আমরা লিখতে পারি, তার মানে 4 রুট 2 মানে তো 32, 4 4 16, 16 32। আর ভিতরে যে মাইনাস রুট ওভার মাইনাস 1 থাকবে, ভিতরে যে মাইনাস আছে মাইনাসের জন্য কি হবে রুট ওভার মাইনাস 1 আসবে, সেই রুট ওভার মাইনাস 1 করলে তো আমরা কিন্তু আই লিখতে পারি। আচ্ছা, ডিভাইডেড বাই কত 2। এখন এখানে আমরা দুই যদি আমরা এখানে কমন নেই তাহলে কি হবে, দুই দিয়ে ভাগ করলে কি আসবে এখানে সরাসরি 2 প্লাস মাইনাস 2 রুট 2 I, এটা আসবে। আচ্ছা হ্যাঁ, দুই যদি আমরা কমন নেই এখানে তাহলে 2 প্লাস মাইনাস Two root two I. আচ্ছা, আমাদের এটা আসলো কিন্তু। তাহলে আমাদের এক্স এর ভ্যালু এখানে দুইটা, এক্স এর ভ্যালু কয়টা আসলো? এক্স এর ভ্যালু আমাদের এখানে দুইটা আসলো। তো এই যে প্রসিডিওর, এই প্রসিডিওর অনুসারে কিন্তু আমরা এখানে সলভ করবো। এর আগে আমরা কি করছি? এখানে সূত্র প্রয়োগ করবো, a plus b whole square সূত্র প্রয়োগ আর এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র প্রয়োগ, যেটাই হোক না কেন ওই সূত্র প্রয়োগ করে এখানে হবে। আর এখানে আমরা সরাসরি সূত্র প্রয়োগ করবো x square plus b x plus c is equal to 0। এই দ্বিঘাত সমীকরণের সমাধান হচ্ছে x is equal to minus b plus minus root b square minus by two. ঠিক আছে, আমরা যে কোনো সমীকরণকে আমরা এভাবে এখানে এক্সপ্রেস করে আমরা এ বি সি এর ভ্যালু বের করে আমরা এখানে সূত্র প্রয়োগ করে মান বসিয়ে আমরা এই সমাধানটা আমরা করতে পারি। এখানে আমাদের মান কয়টা আসলো? দুইটা। একটা হলো two plus root over two plus minus, দুইটা মান যেহেতু, তাহলে two plus two root over two i, আর একটা হলো two minus two root over two i। হ্যাঁ, এখানে কি আসলো? একটা হলো two plus root over two i, two root over two i, two root over two i, আর একটা হলো two minus two root over two i। ঠিক আছে, এই দুইটা ভ্যালু আসলো। এবার আমরা ওয়াই ভ্যালু আমরা কিভাবে পাই? ওয়াই ভ্যালু আমরা যে এখানে এক্স এর ভ্যালু আমরা বসাবো, এখানে এক্স এর ভ্যালু বসালে আমরা ওয়াই ভ্যালুটা পেয়ে যাবো। আমরা এটা মুছে দিই, তার সুবিধার জন্য আমরা এটা মুছে দেবো এখানে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। তবে এগুলো প্র্যাকটিস করতে হবে। এই টাইপের যতগুলো ম্যাথ থাকুক না কেন তোমরা এইভাবে করতে পারবে। তবে তোমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করতে পারলে তোমরা একটা ম্যাথও করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে এই এক্স এর ভ্যালু আমরা দুইটা আছে, এখানে একটা বসাই আগে, যে x is equal to কত? Two plus two root over two i হলে তাহলে ওয়াই is equal to কত আসবে? এখানে ওয়াই is equal to আসবে ফোর মাইনাস এখানে যে two plus two root over two i, তাহলে কি হবে এখানে? ফোর মাইনাস টু মাইনাস কত? Two root over two i। That means এখানে ফোর থেকে টু মাইনাস করলে two minus two root over two i। এই যে ওয়াই এর একটা ভ্যালু চলে আসলো। আবার x is equal to two minus two root over two i হলে এত হলে, ঠিক আছে, তাহলে ওয়াই is equal to কত আসবে? এই যে ফোর মাইনাস ইন্টু এই যে two minus two root over two i। ঠিক আছে, তাহলে এখানে কি ফোর মাইনাস টু প্লাস কত এখানে? Two root over two i। That means এখানে টু প্লাস কত? Two root over two i। তাহলে আমাদের এখানে এক্স এর ভ্যালু দুটা, ওয়াই এর ভ্যালু দুটা, এক্স এর ভ্যালু যে দুটা, ওয়াই এর ভ্যালু ঠিক একই রকম। আর x is equal to two plus two root over two i, আর একটা হলো কত? Two minus two root over two i, R Y এর ভ্যালু কত? Two plus two root over two i, আর একটা হচ্ছে two minus two root over. So হয়ে গেল। এভাবে আমরা কিন্তু আমাদের এই প্রবলেমগুলো সলভ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা ম্যাথমেটিক্যাল টার্মগুলো খুব ভালো মতো দেখার চেষ্টা করবে আর অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে। আমি যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো তোমাদের শেখাচ্ছি, বোঝাইতেছি আমি, সেগুলো তোমরা অবশ্যই বাসায় চেষ্টা করবে। বাসায় একবার থেকে দুইবার চেষ্টা করলে কিন্তু তোমরা সেগুলো কিন্তু ভালো মতো করতে পারবে। তোমাদের জন্য সবসময় জন্য শুভকামনা থাকবে। তোমরা এই ম্যাথমেটিক্স গুলো তোমরা যদি সলভ করতে পারো, এই ম্যাথমেটিক্স তোমরা যদি ভালো মতো আয়ত্ত করতে পারো, তাহলে ইনশাল্লাহ তোমাদের গণিত অলিম্পিয়াডের যে কোনো ধরনের যে কোনো জায়গায় গিয়ে, হ্যাঁ, তোমরা দেখবা যে তোমাদের কমন পড়ে যাবে। বা এরকম হুবহু এখানে x plus y is equal to, যেমন আমি করলাম কত, x plus y is equal to আমি 4 নিলাম, আর হলো x y is equal to কত 12 নিলাম। এখন হয়তো কোনো একটা জায়গায় এরকম দিল x plus y is equal to 6 দিল, আর এক্স হয়তো x y is equal to 18 দিল। সো এরকম থাকতে পারে, এটা কিন্তু কোনো ব্যাপার না। আমার কথা যদি সরাসরি মিডল টার্ম হয় তাহলে কোনো কথাই নেই, সেটা তুমি সরাসরি মিডল টার্ম করে কিন্তু সলভ করতে পারো। আর যদি সরাসরি মিডল টার্ম না হয় তাহলে আমরা এই দুটি উপায় করলাম, একটা আমরা সরাসরি সরাসরি আমরা সমাধান করেছি, আর একটা সূত্র প্রয়োগ করে সমাধান করলাম। সো আমরা এই ব্যাপারে কোনো ধরনের কোনো সমস্যা আমরা ফিল করবো, আমরা সবসময় আমরা ভালো করব, সেইভাবে আমরা প্র্যাকটিস করব। আমাদের প্র্যাকটিস বা অনুশীলনটা যেন অনেক সুন্দর হয়। আর অবশ্যই তোমাদের একটা কথা বলে রাখি, তুমি নিজেও ক্লাসটি দেখবে এবং তোমার যারা বন্ধুরা যারা আছে, যারা গণিত প্রেমী, যারা গণিত অলিম্পিয়াড প্রেমী, যারা গণিত অলিম্পিয়াডে যারা সবসময় অংশগ্রহণ করতে ইচ্ছুক, তারা অংশগ্রহণ করে, তাদেরকেও তুমি দেখার সুযোগ করে দিবে। অবশ্যই তোমরা নিজেরা দেখবে এবং তোমার বন্ধুদেরকেও দেখার সুযোগ দেবে। আর তোমরা আমার ইউটিউবে যারা দেখছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল বাটনটা ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড দিই যাতে করে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আর তোমরা যাতে ওই ভিডিওটি তোমরা ওই ক্লাসটি তোমরা দেখতে পারো। অবশ্যই তোমার ফ্রেন্ডদেরকেও তোমরা ইন্সপায়ার করবে, তারা যেন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে, তারাও যেন যখন আমি যে যে বিষয়ের উপর ভিডিও তৈরি করবো, ম্যাথমেটিক্যাল যে কোনো টার্মের উপর যখন ভিডিও তৈরি করবো তখন সবাই যেন দেখতে পারো। আমি সকলের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।